Welcome to my another new videos. তো আজকের ভিডিওটা হচ্ছে একটা র্যান্ডম ডে র্যান্ডম ডে তো আজকের ভিডিওটা হচ্ছে আমরা একটু শাড়ি টাড়ি পরে একটু সেজে গুজে এসেছি, আমরা বান্ধবীরা মিলে ছাদে বসে একটু গল্প করব। অ্যাকচুয়ালি আজকে হচ্ছে আমাদের পিকনিক আছে, তো পিকনিকের ইটি হচ্ছে আমরা রাত্রে করব। তো এখন হচ্ছে একটু ঢং করতেছি শাড়ি পরে। বান্ধবী, ওয়াও, তোমার কাছে খুব সুন্দর লাগছে, দেখি ফুল লুকটা একটু নি। তো দাঁড়াও, ওয়াও, সত্যি তোমার কাছে অনেক বেশি সুন্দর লাগছে।
হুম, তোমাকে সুন্দর লাগছে।
ধরো ধরো, ওয়াও, অনেক বেশি সুন্দর লাগছে তোমাকে।
হুম, তোমাকে সুন্দর।
তা আজকে যদি আমরা একটু ঘুরতে যেতে পারতাম তাহলে ভালো হইতো, বলো?
হুম,
আজকের ওয়েদারটাও কিন্তু অনেক বেশি সুন্দর, বল?
হ্যাঁ, খুবই সুন্দর।
হ্যাঁ, খুবই সুন্দর, তোর থেকে বেশি না? দেখো বাথরুমের এখানে ওইটা দেয়। হালিমা, আমি তোমাকে একটা প্রশ্ন করতে চাই, করবো?
জি বলো।
আচ্ছা, মনে করো পাত যদি দেখা যেত তাহলে পাত কি কালার হইতো?
হুম, বাতাসের কালার।
বাতাসের কালার? আমার তো মনে হয় সবুজ কালার হইতো।
হুম,
কি আমার হচ্ছে ব্ল্যাক, আর তোমারটা কি কালার? এটা এটা কি কালার?
Red colour.
এটা রেড কালার, এটা খয়েরি কালার, বেয়াদব কালার চেনে না। তুই যে কেমন লাগছে রে, তুই মুখ বেশি দিলেও তোর সুন্দর লাগে রে। একবার আড্ডি মাড্ডি বাইরে গেছে। দেখো আজকে আমাদের এরকম পুরো প্রতিবন্ধী প্রতিবন্ধী লাগছে না? ভালোই লাগছে, এটা প্রতিবন্ধী না।
হুম, বলো।
তো তুমি একটা গান শোনাও হালিমা,
কি গান শোনাবো?
যে কোনো একটা, তোমার যেটা ভালো লাগে, যে কোনো একটা গান শোনাও হালিমা,
পারি না। হুম, পারি না। তুমি আগে একটা বলো, তারপর আমি বলবো।
আমি তোমার গান শুনতে চাই। হালিমা, হালিমা, তোমাকে আমি একটা প্রশ্ন করব।
হুম, বলো।
আচ্ছা বলো তো, আকাশে কি দেখা যায়? আর দাঁড়া, অপশন দিই, ঠিক আছে?
হুম,
চাঁদ, তারা নাকি সূর্য নাকি মেঘ, কি দেখা যায়?
মেঘ বেশি দেখা যায়।
আর কিছু দেখা যায় না?
না।
সব কিছুই দেখা যায়, বেয়াদব মাইয়া।
এই
এ আমান, তুমি কোথা থেকে আসছো? তুমি কি আমার সাথে ভিডিও ব্লগে ঢুকতে চাও? এই তুমি লুকাও কেন? এই আমি তোমাকে একটা প্রশ্ন করতে চাই। আমান, পাত, আমান পাত কি কালার?
হুম হুম হুম।
আমান, পাত যদি দেখা যেত,
পাল হয়তো হয়তো হলুদ কালার হইতে পারে।
আর গু হলুদ কালার, পাত কি কালার?
না না, এই ফুস করে বার হয় না, হলুদ হতে পারে।
এই আয় আয় চলে আয়। হালিমা,
আসলে জিনিসটা ফুস করে নাও বেরোতে পারে।
আমাদের একটা গান শোনাও হালিমা।
কি গান শোনাবো?
চেঞ্জ করে আসি কিন্তু।
तूने ही तो ऐसा में चेहरा कि जिसकी खूबसूरत माद परी वो ऐसा। এই দেখ, ভালো লাগে না কিন্তু, ভিডিও বানাইতে দে রে, আরে গান গাইতে দে, ভালো লাগে না কিন্তু এইসব।
থাক আন্টি, না থাক আন্টি, চল।
না স্যার, আমার ভিডিও বানাইতে দে, আর গান গাবো কোনো কথা কবি না।
না থাক আন্টি।
ওরে তেরো তেনু চাঁদে যা দূর, আরে ভিডিও বানাইতে দে।
হ্যাঁ ভাই, তুই ভিডিও বানা।
ওই তো ও প্রথমে ই করলো না।
তোমার আজকে এত লেট হয়েছে কেন? আমরা অনেক মজা করেছি জানো।
আচ্ছা, শাড়ি
তোমাকে কেমন লাগছে জানাতি? হাত দাও তো, কেমন লাগছে বান্ধবী? ও তোমাকে অনেক আরে আমার গায়ে ছিল আজাইরা। এ ওয়াগা ওয়াক মা, এ আজকে ভিডিওটা করা হলো না।
জানি তো তোমাকে না সুন্দর লাগছে।
হ্যাঁ, আমাদের গ্রুপ গাইস দেখেন, জানেন তো আপু তোমার কাছে অনেক সুন্দর লাগছে দেখি।
সত্যি
ওয়াও তুমি কি সুন্দর। হালিমা দেখি তুমি, হালিমা দেখি দেখি হালিমা তোমাকে দেখবো।
পুরো কাইল্লা হয়ে গেছে বেটা। সর সর সর, দেখা লাগবে না
জানো তো একটা ডান্স দাও তো, এটা তো একটা নাচ জান্নাতে পাত্তা দাও আমাকে, নাচো।
ভাই, আমি চাইতে পারবো না।
তোর কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, সজনী সজনী তোমারে দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুমে উড়িয়া সোহাগ চাঁদ বদনী।
হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন?
জানি না আমাদের ভিডিওগুলো ফর ইউতে যায় কিনা।
যদি আমাদের ভিডিওগুলো ফর you পেজে যেয়ে থাকেন তাহলে আমাদের একটু সাপোর্ট করবেন, যাতে আমরা নতুন কোনো ভিডিও বানানোর জন্য মোটিভেশন পাই। ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধূমপান থেকে বিরত থাকুন, অন্যকে বিরত রাখুন। আল্লাহ হাফেজ।